প্রতিবন্ধী বিদ্যালয় তারা এখনও তাদের অবস্থান ধরে রেখেছে, যেহেতু সকালে তারা একটি র্যালি করেছে এবং র্যালির শেষে তারা তাদের অবস্থান জাতীয় প্রেস ক্লাবের সামনে ধরে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি তাদের অবস্থান, তারা অনড়, তাদের দাবি তারা এক দফা এক দাবি, তাদের যে দাবি সে দাবিতেই তারা এখানে অবস্থান এখনও ধরে রেখেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি প্রতিবন্ধী শিক্ষকদের নেতা ইলিয়াস সাহেব, সে হ্যান্ড মাইক নিয়ে এখানে আশ্বস্ত করছেন এবং প্রত্যেককে শান্তশিষ্টভাবে থাকার কথা উনি বলছেন। তাদের অবস্থান তারা ধরে রাখবেন। তারা সকালে একটি মিছিল শেষ করেছেন, মিছিল শেষ করে তারা আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থানে তারা আবার অবস্থান নিয়েছে। আমি সেটাই দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যেটা আমি প্রচার করে যাচ্ছি, ঠিক তার ধারাবাহিকতায় আজও এটা প্রচার করে যাচ্ছি।
প্রিয় শিক্ষকবৃন্দ, আমরা যেন কেউ বাইরে না যাই, আমাদের বিশেষ বিদ্যালয়ের শিক্ষকরা যেন কেউ বাইরে না যায়, আমরা ট্রেনের মধ্যে অবস্থান করি, আমাদের শিক্ষকরা যেন কেউ বাইরে না যায়।